আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, ইরানে হামলার জন্য ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হবে, এতে কোনো সন্দেহ নেই। আর কথা আমি বলছি না, এমনই কিন্তু মন্তব্য করেছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির যিনি বর্তমান কমান্ডার ইন চিফ রয়েছেন মেজর জেনারেল সালামি। তিনি বলেছেন, তোমাদেরকে মানে ইসরায়েলকে কঠিন শাস্তি দেওয়া হবে, প্রতিশোধের জন্য অপেক্ষা করো। ইসরায়েলের বিরুদ্ধে আসলে কিভাবে হামলা করা হবে, চূড়ান্ত জবাব দেওয়া হবে, এই বিষয়টা নিশ্চিত করার জন্য গত বৃহস্পতিবার নাসারুল্লাহ নামে একটি সামরিক মহড়ার আয়োজন করেছিল ইরানের ইসলামী বিপ্লবী গার্ড। আর সেই সামরিক মহড়ায় বক্তব্যকালেই ইরানের এই আইআরজিসির প্রধান এমন হুমকি দেন। ইসরায়েলকে উদ্দেশ্য করে আইআরজিসির কমান্ডার সালামি তার বক্তব্যে বলেন, আমরা শেষ পর্যন্ত লড়াই করব এবং মুসলিমদের উপর ইসরায়েল তোমার আধিপত্য বিস্তার করতে দেব না। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একটাই আমাদের উদ্দেশ্য, তোমাদের বিরুদ্ধে লড়াই করা, আর সেটা চালিয়ে যাব। অত্যন্ত শক্তিশালী কণ্ঠে আইআরজিসির মেজর জেনারেল সালামি তার বক্তব্যে বলেন, মুসলমানদের ছাড় দিতে, তাদের উপর আধিপত্য বিস্তার করতে, তাদের ভূমি দখল করতে এবং তাদের ধর্মীয় পরিচয় লুণ্ঠন করতে ইসরায়েলি সরকারকে সহায়তা করার জন্য সমস্ত মিথ্যা শক্তি বর্তমানে উঠে পড়ে লেগেছে। কিন্তু ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় মুসলমানরা কখনোই আত্মসমর্পণ করে না। তিনি বলেন, এই অঞ্চলে প্রতিরোধ যোদ্ধারা প্রতিশোধ নিচ্ছে, তারা দৃঢ় ও ঐক্যবদ্ধ অবস্থান করছে এবং প্রতিদিন শত্রুর উপর অপূরণীয় আঘাত আনছে। রাশিয়া এবং চীনের সঙ্গে কথা হয়েছে, চূড়ান্ত হামলার সবুজ সংকেত পাওয়া গেছে। বিষয়টি নিশ্চিত করে আইআরজিসির কমান্ডার তার বক্তব্যে বলেন, আমরা আমাদের মিত্রদের সঙ্গে আলোচনা করেছি, তারা আমাদের সবুজ সংকেত দিয়েছে। এখন আমরা চূড়ান্ত হামলার পদক্ষেপের দিকে যাচ্ছি, সেখান থেকে পিছু হটার এখন আমাদের আর কোনো সুযোগ নেই। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, যুক্তরাষ্ট্রের ক্ষমতায় পরিবর্তন হয়েছে। জো বাইডেনের পরিবর্তে ক্ষমতায় এসেছেন খ্যাপাটে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সবাই কিন্তু এমনটা ধারণা করছেন যে তার নতুন এই 4 বছর মেয়াদে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে বাণিজ্য ক্ষেত্রে এবং সামরিক ক্ষেত্রে আরও উত্তেজনা বাড়বে। দেখুন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার পূর্বেই অলরেডি কিন্তু ডোনাল্ড ট্রাম্প তাইওয়ানের ভেতর তার যে লজিস্টিক উইংয়ের পাওয়ার রয়েছে তার বলে already HIMARS multiple rocket launcher সিস্টেমের যে লং রেঞ্জের ইউনিট রয়েছে সেটা তিনি পাঠাতে সক্ষম হয়েছেন। এমতো অবস্থায় কিন্তু শঙ্কা তৈরি হয়েছিল যে ইরানকে কেন্দ্র করে চীন আসলে কি ডিসিশন নেয়। ইরানের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা এর পূর্বেই যুক্তরাষ্ট্র দিয়েছে, আর বর্তমান সময় আরও দেওয়ার কিন্তু চূড়ান্ত যে দিক নির্দেশনা সেটাও দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবং যারা ইরানের সঙ্গে এই নিষেধাজ্ঞা ভেঙে কোনো সহযোগিতা করবে তাদের উপরও নিষেধাজ্ঞা আসবে। সুতরাং চীন তার ব্যবসায়িক স্বার্থ ঝুঁকিতে ফেলে ইরানকে কি সহযোগিতা করবে, এটাই কিন্তু সামরিক ক্ষেত্রে প্রশ্ন ছিল। তবে এই জায়গায় চীন তার মিত্রের জন্য যে সকল কিছু করতে পারে, আমেরিকার নিষেধাজ্ঞা এই ক্ষেত্রে কোনো টাইম রাখে না তাদের কাছে, সেটা তারা আবারও প্রমাণ করেছে।
নজিরবিহীনভাবে ইরানের কাছে 100টি নতুন যুদ্ধ বিমান বিক্রি করার চুক্তি করেছে তারা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চীনের যে জুহাই এয়ার শো রয়েছে সেখানে ইরানের বিমান বাহিনীর যিনি প্রধান রয়েছেন নিজে কিন্তু চীনের নতুন J-10CE ভেরিয়েন্টের যে যুদ্ধ বিমান রয়েছে সেখানে তিনি নিজে চড়েছেন। দেখুন, এই বিমানটি যে টেস্ট ফ্লাইট রয়েছে তা দেখে কিন্তু সন্তুষ্ট হয়েছেন ইরান বিমান বাহিনীর প্রধান এবং তিনি তার বাহিনীর জন্য, ইরান বিমান বাহিনীর জন্য এই বিমানটিকে বুস্টার হিসেবে কিন্তু চিন্তা করছেন, যার জন্যই কিন্তু নজিরবিহীনভাবে 100 ইউনিট এই J-10CE ভেরিয়েন্টের বিমান ইরান ক্রয় করতে যাচ্ছে। দেখুন, সার্বিক বিষয়কে কেন্দ্র করে এর আপডেট সম্পর্কে এর পূর্বের ভিডিওতেই কিন্তু আপনাদের আমি জানিয়েছি যে যুক্তরাষ্ট্রের যে F-16 যুদ্ধ বিমান রয়েছে তার বিকল্প হিসাবে চীন দীর্ঘদিন ধরেই কিন্তু এই যুদ্ধ বিমানটি তার মিত্রদের কাছে বিক্রি করার চেষ্টা করছিল। তবে চীনের নিজস্ব ইঞ্জিনে এই বিমানটি তৈরি হওয়ার কারণে WS-10 নামক যে ইঞ্জিন, সেখানে কিছু প্রবলেম ছিল, যার জন্য কিন্তু এই যুদ্ধ বিমানটি চীনের যে সকল মিত্র দেশ রয়েছে, বাংলাদেশ, ইরান সহ আরও কয়েকটি দেশ, তারা কিন্তু ক্রয় করতে চাচ্ছিল না। তবে এইবার চীন একটি নতুন সুযোগ দিয়েছে, রাশিয়ার ইঞ্জিনে এটাকে রিপ্লেস করে এই যুদ্ধ বিমান বিক্রির প্রস্তাব দিয়েছে, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানও কিন্তু ইরানের বিমান বাহিনীর প্রধানের সঙ্গে উপস্থিত ছিলেন। এখন চীনের এই J-10CE ভেরিয়েন্টের নতুন যে যুদ্ধ বিমান রাশিয়ান ইঞ্জিনের, এর পারফরমেন্স দেখে ইরান বিমান বাহিনীর প্রধান কিন্তু সন্তুষ্ট এবং ইরানের সুপ্রিম লিডারের নির্দেশে অন্তত 100টি এই ধরনের যুদ্ধ বিমান জরুরি ভিত্তিতে ইরানে ক্রয় করার জন্য তারা চীনের সঙ্গে চুক্তি করেছে। দেখুন, তিন ধাপে চীন ইরানকে এই যুদ্ধ বিমান দেবে। প্রথম ধাপের যে যুদ্ধ বিমান সেটা চীনে তৈরি হবে, দ্বিতীয় ধাপের যে যুদ্ধ বিমান সেটা ইরানের ভেতর অ্যাসেম্বল হবে, আর তৃতীয় ধাপের যে যুদ্ধ বিমান সেটা চীনের সহযোগিতায় প্রযুক্তিগত হস্তান্তরের মাধ্যমে ইরানের ভেতরই তৈরি হবে। এমনটা কিন্তু নিশ্চিত করছে জাপানের বিখ্যাত সংবাদ মাধ্যম the Eurasian Times. দেখুন, এই 100টি যুদ্ধ বিমানের যে প্যাকেজ রয়েছে সেটা ইরানের সঙ্গে $4 বিলিয়ন চুক্তি হয়েছে। প্রতিটি যুদ্ধ বিমানের এই জায়গায় দাম পড়েছে 40 মিলিয়ন মার্কিন ডলার। এই অর্থ দিয়েই কিন্তু চীন ইরানের কাছে এই যুদ্ধ বিমান বিক্রি করছে। এখন এর অধীনে কি কি মিসাইল থাকবে সেটা সম্পূর্ণ ডিটেলস পাওয়া যায়নি। তবে এই জায়গায় চীনের যে লং রেঞ্জের আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য PL-15 missile রয়েছে তা রয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন চীনের তৈরিকৃত এই PL-15E ভেরিয়েন্টের যে মিসাইল রয়েছে এটি বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী মিসাইল।
যার রেঞ্জ বলা হয় 300 কিলোমিটার থেকে সর্বোচ্চ 400 কিলোমিটার। মানে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতোই আকাশে উড়ন্ত অবস্থায় এই যুদ্ধ বিমান J-10C, সেটা কিন্তু 400 কিলোমিটার দূর থেকেই তার প্রতিপক্ষকে ঘায়েল করতে সক্ষম। সুতরাং এই বিমানটি শুধুমাত্র অ্যাটাকিং মোডের হিসাব করলে চলবে না, এটা একটা শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এই দিকেও বিবেচনা করতে হবে। দেখুন, J-10C F-35 যুদ্ধ বিমানের মতো এক ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান হলেও এর কিন্তু যে ইঞ্জিন পাওয়ার রয়েছে এবং গতি অনেক বেশি। হিসাব বলছে এই রাশিয়ান ইঞ্জিন ব্যবহার করে এই যুদ্ধ বিমানের গতি মাক 1.8 থেকে সর্বোচ্চ 2 পর্যন্ত যেতে পারে, যেটা কিন্তু F-35 পারবে না। এছাড়াও এর পেলোড সক্ষমতা অনেকটা বেশি। এই যুদ্ধ বিমান 11টি হার্ড পয়েন্টে অন্তত পক্ষে 5600 কেজি, মানে 5.6 টনের বিভিন্ন মিসাইল এবং বোমা বহন করতে পারে এবং এর রেঞ্জও কিন্তু অনেকটা বেশি। হিসাব বলছে যে এর ফেরি রেঞ্জ হলো প্রায় 4600 কিলোমিটার, মানে প্রায় 2300 কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে এটি নিখুঁতভাবে আঘাত করে আবার ফিরে আসতে পারবে। মানে ইরান যদি এই যুদ্ধ বিমান ক্রয় করে, তাহলে ইসরায়েলের ভূখণ্ডে খুব সহজেই আক্রমণ করে সেখান থেকে কোনো ধরনের রিফিলিং না করে আবার ইরানে ফিরে আসতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। দেখুন, ইরান অনেক নিজস্ব যেই সকল অ্যান্টিশিপ মিসাইল রয়েছে এবং ক্রুজ মিসাইল রয়েছে, সেটা তারা ডিজাইন করেছে এবং চাইলেই কিন্তু ইরান তাদের যে হাইপারসনিক মিসাইল রয়েছে ফাতা, সেটাকেও কিন্তু এখান থেকে ফায়ার করার জন্য লঞ্চিং প্যাডও তৈরি করতে পারবে। সুতরাং ইরানের জন্য চীনের তৈরিকৃত এই J-10C একটা উত্তম কিন্তু পন্থা নিজের যে সামরিক শক্তি রয়েছে, বিমান শক্তি, সেটাকে বৃদ্ধি করার জন্য। দেখুন, সুযোগ কিন্তু বারবার আসে না। ইরান 100টি যুদ্ধ বিমান ক্রয় করে চীনের কাছ থেকে যে বড় সুযোগ পাচ্ছে, বাংলাদেশেরও কিন্তু এমনটা সুযোগ রয়েছে আদায় করার। হতে পারে আমরা যুদ্ধ বিমান বাংলাদেশে তৈরি করতে পারবো না, তবে J-10C এর যে ওভারহোলিং এবং মেনটেন্যান্স ব্যবস্থা রয়েছে, সেটার চীনের সহযোগিতায় বাংলাদেশে একটা সেট কিন্তু আমরা তৈরি করতে পারবো। সুতরাং এই J-10C বিমান, যুদ্ধ বিমান ইরানের মতো যদি আমরা ক্রয় করি, তাহলে আমরা লাভবানই হব, এই জায়গায় কিন্তু ক্ষতিগ্রস্ত হব না। তো বন্ধুরা, এই যে যুদ্ধক্ষেত্রে নতুন আপডেট, ইরান 100টি J-10C E ভেরিয়েন্টের বিমান ক্রয় করলো, বাংলাদেশের হাতেও সুযোগ রয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ইরান এই বিমান ব্যবহার করবে। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটেও এটা কার্যকরী বিমান, এটা নিয়ে আর ব্যাখ্যা করার প্রয়োজন নেই। এখন বাংলাদেশের কি করা উচিত এবং ইরানের এই সিদ্ধান্ত আপনি কতটুকু যৌক্তিক মনে করছেন, এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।